আসসালামু আলাইকুম। আসন্ন ভুয়াপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমি ওয়াজেদ আলী খান, আমার গ্রাম নিকলা। আমি ভুয়াপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আপনাদের মাঝে আসছি। আমি ভোট প্রার্থনা করছি। প্রিয় রুলিপাড়ার জনগণ, আপনারা জানেন 1971 সনে মহান স্বাধীনতা সংগ্রামে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের আহ্বানে মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম। ভারতে ট্রেনিং করে বাংলাদেশে প্রবেশ করে টাঙ্গাইল রণাঙ্গনে বিভিন্ন স্থানে পাকিস্তানি দস্যু বাহিনীর সাথে মরণপণ লড়াইয়ে শরীক হয়েছিলাম। বাঁচব কি বাঁচব না এই অনুভূতি আমাদের ছিল না। মায়ের কাছ থেকে বিদায় নিয়ে গেছিলাম, মাগো, যতদিন পর্যন্ত এই বাংলাদেশ হানাদার মুক্ত না হবে, পাকিস্তানি দস্যু বাহিনীদের হাত থেকে এই দেশকে রক্ষা করতে না পারবো, ততদিন পর্যন্ত আর ফিরবো না। মা, তুমি বিদায় করে দাও। জন্ম দিয়েছিল, 10 মাস 10 দিন তুমি পেটে ধারণ করেছিলে এবং তোমার দুধ খেয়ে মানুষ হয়েছিলাম। মাগো, তুমি বিদায় করে দাও। এটাও মাতৃভূমি। এই মাতৃভূমি রক্ষার জন্য বঙ্গবন্ধুর ডাকে 14 বছর বয়সে আমি পাকিস্তানি দস্যু বাহিনীর বিরুদ্ধে লড়াই করে এই দেশ থেকে ছিনিয়ে আনছি। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি ফুলদার পাড়া এক ভয়াবহ যুদ্ধে আমি আহত হই। ওই যে মাহবুব চেয়ারম্যান, ওনার ভাই বাদশাহ শহীদ হন। ওখানে 15 জন লোক মারা যায়, আমার পায়েও দুটি গুলিবিদ্ধ হয়। আমি মরে গেলে আজকে হয়তো আপনাদের মাঝে আসতে পারতাম না। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, বেঁচে আছি বলেই আপনাদের মাঝে আমি আসছি। তাই ভাইয়ের আমার, দয়া করে মায়া করে আপনাদের ভাই ভাতিজা মনে করে আশা করি আপনারা একটি করে ভোট আমাকে দিবেন। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি নির্বাচিত হতে পারলে আপনাদের জন্য আমি কি করতে চাই, এই নদী ভাঙ্গা বিদ্যুৎ মানুষের বিভিন্ন সময় বন্যা এবং নদী ভাঙ্গনে হাজার হাজার মানুষ বস্তুচ্যুত হয়ে আপনার খোলা আকাশে অমানবতভাবে জীবন যাপন করে, তাদের কল্যাণে কিছু কাজ করতে চাই। বন্ধুরা আমার, ভাই আমার, আমি একটি শেল্টার নির্মাণ করতে চাই। গরু বাছুর ছাগল ভেড়া নিয়ে, আপনাদের ফসল নিয়ে, আপনাদের ঘরের খাদ্য নিয়ে, চাল ডাল নিয়ে, অসহায় ঘর দরজা নিয়ে এমনি এক অবস্থার সূচনা হয়, তাদের আপনাদের উদ্ধার করার মতো সরকার থেকে কোনো সহায়তা করা হয় না। কাজে আমি নির্বাচিত হতে পারলে আপনাদের এই সরকারি এই কোষাগার থেকে অর্থ দিয়ে আপনাদের সহযোগিতা করবো। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি নির্বাচিত হতে পারলে এই এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মন্দির, স্কুল, কলেজ আমি নির্মাণ করব।
এই এলাকার অসহায় দরিদ্র মানুষের জন্য ভাতার ব্যবস্থা করব, প্রতিবন্ধী ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, বিধবা ভাতার ব্যবস্থা করব। আপনারা জানেন এলাকায় আমাদের মায়েরা অনেকে সন্তান ধারণ করে পেটে, তাদের আজকে দেখা যায় অনেক সময় তাদেরকে সন্তান ধারণ করার সময় অসুবিধার সৃষ্টি হয়, ওই হয় ভুয়াপুর লাগে না হয় সিরাজগঞ্জ লাগে, নেওয়ার পরে পথেই হয়তো তাদের পানি ভেঙে তারা মারা যায়। এই অসহায় মানবতা, এই অসহায় অমানবিক কার্যকলাপের হাত থেকে এখানে ভাসমান হাসপাতাল নির্মাণ করা হবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি নির্বাচিত হতে পারলে বন্যার এলাকার মানুষের জন্য সকল প্রকার রিলিফ সামগ্রী, ত্রাণ সামগ্রী নিয়ে আপনাদের মাঝে সকল সময় আমরা উপস্থিত থাকবো। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি বলতে চাই, আপনারা দয়া করে মায়া করে আপনাদের ভাই ভাতিজা মনে করে ৭১ সালে আমি রক্ত ঝরিয়েছি, মুক্তিযুদ্ধ করেছি, এই দেশটা আমরা আনিছি বঙ্গবন্ধুর নেতৃত্বে। আজকে এই দেশে আপনারা বসবাস করছেন, আপনাদের কাছে আমি ঋণ পাই। এই ঋণটা আমাকে ভোট দিয়ে পরিশোধ করবেন। মাইক মার্কা বেলাতে একটি করে ভোট আপনারা আমাকে দিবেন, অবশ্যই দিবেন। এই আশাবাদ নিয়েই আমি আপনাদের মাঝে ধারে ধারে ঘুরে বেড়াচ্ছি। আপনি কালকে আমি আসছি, সমস্ত চর এলাকায় তন্ন তন্ন করে প্রতিটি ঘরে ঘরে গিয়ে মানুষের কাছে আমি ভোট প্রার্থনা করছি। আপনারা জানেন যারা নির্বাচন দাঁড়িয়েছে, আমার প্রতিপক্ষ আরো তিনজন, এরা কেউ মুক্তিযোদ্ধা নয়, এরা কেউ স্বাধীনতা যুদ্ধ দেখেনি, স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। যেহেতু আমি একজন মুক্তিযোদ্ধা দাঁড়িয়েছি, তাদের উচিত ছিল যে একজন বীর মুক্তিযোদ্ধা দাঁড়িয়েছে, একজন জাতির শ্রেষ্ঠ সন্তান দাঁড়িয়েছে, দেশ জনগণের অত্যন্ত বহুত দাঁড়িয়েছে, তাদের নির্বাচন থেকে সরে দাঁড়ানো উচিত ছিল। তাই বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আপনার দয়া করে মায়া করে আপনাদের এই ভাই ভাতিজাকে একটি করে ভোট আপনারা দিবেন কিনা আমি আপনাদের কাছে জানতে চাই। আপনারা আমাকে একটি করে ভোট দিবেন কিনা ভাই বলেন আপনারা। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এই রুলিপাড়া জনগণ যদি আমাকে বিপুলভাবে নির্বাচিত করে, এই এলাকার প্রতি আমার সজাগ দৃষ্টি থাকবে। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি একটা কথা বলি। আজকে আমার প্রতিপক্ষ তিনজন ঘুরে বেড়াচ্ছে, তারাও ভোট চাচ্ছে। আমি অলাইনের মানুষ, অনলাইন কিন্তু ফ্রি। ওই এলাকায় একটি আমার মনে হয় একজন এজেন্টে দেওয়ার মতো সক্ষমতা তাদের হবে না, কারণ নিজের খেয়ে রাখছে সবাই, নিজের খেয়া অনলাইনের জনগণ। সেখানে 28,000 ভোট আছে। আমার মনে হয় ওই এলাকায় কেউ নাই, তাদের নেতৃত্বহীন হয়েছে। বিদ্যুৎ দাঁড়িয়েছিল, বিদ্যুৎ বসে পড়েছে। তারা চিন্তা ভাবনা করছে যে ওদের ছাড়া আমাদের আর বিকল্প নেই, আমাদের এলাকায় কোনো নেতা নেই। তিনটে নন, একটা নিকরাইল, গোবিন্দাসী আর অলওয়া, এই তিন ইউনিয়নে পর্যাপ্ত পরিমাণ ভোট পাবো। কাজে আপনারা ইতস্তত বিক্ষিপ্ত না করে দয়া করে মায়া করে এই মার্কা ব্যালটে আমাকে একটি করে ভোট দিলেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা যারা আমার বক্তব্য শুনলেন, এই হোটেল ভাইয়ালার আমি অনেক বিচ্যুতি ঘটেছি, চাটা হয়তো বেচতে পারতো, তবে আমি চা খাওয়ার জন্য আপনাদের আমি কয়েকটা টাকা এখানে দিয়ে যাবো, আপনারা সবাই চা খাবেন, আমার জন্য দোয়া করবেন। ভাই আমি গরিব মানুষ, আমি জীবনে লুটপাট করি নাই, দুর্নীতি করি নাই, আমি টাকা পাবো কোথায়? কাজে এই একটি করে চা খেয়েই আশা করি দয়া করে মায়া করে এই ভাইটিকে, এই মুক্তিযোদ্ধাকে, একটি করে ভোট দিবেন। জীবনে আর কোনোদিন হয়তো আপনাদের মাঝে ভোট চাওয়ার হবো না, কেননা আমি বুড়ো হয়ে গেছি, আমি হয়তো মরে যাব। অনেক ভাই আমাদের সাথে হারিয়ে গেছে, আর 2-4 বছর পরে আমাদের মুক্তিযোদ্ধাদের কেউ খুঁজে পাবেন না। এই সবাই মুক্তিযোদ্ধা তখন আফসোস করবেন, কারণ যখন মানুষ বেঁচে থাকে তখন আফসোস, তখন কিছুই মনে করে না, যখন মরে যায় তখন বলে লোকটা ভালোই ছিল। এইটাই হলো মানুষের কথা। কাজে আমরা হারিয়ে যাব এই দেশ থেকে, আমরা মুক্তিযোদ্ধা একটা মুক্তিযোদ্ধা খুঁজে পাবেন না আজ থেকে আর 10 বছর পরে। কাজে আপনাদের সকলের প্রতি আমার দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন, একটি করে ভোট দয়া করে এই বুড়া মানুষটাকে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক, জয় অনিবার্য।